নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কন্যা রাশির সেপ্টেম্বর 2025-এর রাশিফল নিয়ে। বন্ধুরা, যারা যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসীম কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আর যারা এখনো করে উঠতে পারেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন যে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা প্রেস করতে ভুলবেন না। কন্যা রাশি হলো কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি। এটি একটি পৃথ্বীতত্ত্ব ও দত্তক প্রকৃতির রাশি। এই রাশির অধিপতি গ্রহদের যুবরাজ বুধ। আর সেপ্টেম্বর মাস মানেই শারদীয়ার শুভ সূচনা। তাই এই মাসেই আমরা সেলিব্রেট করব বিশ্বকর্মা পুজো এবং বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গোৎসব। তাই কন্যা রাশির সকল জাতক জাতিকাদের শারদীয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে আমার এই প্রতিবেদন শুরু করছি। স্ক্রিনে যে চার্টটি দেখা যাচ্ছে সেটি হলো কন্যা রাশির 1 সেপ্টেম্বর গ্রহগত অবস্থানের ছক। আপনাদের রাশিতে রয়েছেন মঙ্গল। এই মঙ্গল আবার 13 তারিখে গোচর করবেন আপনাদের দ্বিতীয় ভাবে। আপনাদের ষষ্ঠে রাহু এবং সপ্তমে শনিদেব বিরাজ করছেন। শনিদেব বক্রী অবস্থায় নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রয়েছেন। বৃহস্পতি আপনাদের দশম ভাবে নিজের নক্ষত্র পুনর্বসুতে রয়েছেন। শুক্রদেব রয়েছেন আপনাদের লাভ ভাবে এবং 15 তারিখ পর্যন্ত উনি এখানেই বিরাজ করবেন। এরপরে উনি আপনাদের ব্যয় ভাব অর্থাৎ দ্বাদশ ভাবে গোচর করবেন। দ্বাদশ ভাবে কেতু, রবি এবং বুধের সংযোগ লক্ষ্য করা যাচ্ছে। বুধ তার নিজের ঘর কন্যা রাশিতে অর্থাৎ আপনাদের রাশিতে চলে আসবেন 15 তারিখ। রবিও তার সাথে 16 তারিখে আপনাদের রাশিতে প্রবেশ করবেন এবং সেখানে একটি বুধাদিত্য যোগের সৃষ্টি হবে। তাহলে এই গেল আপনাদের গ্রহগত অবস্থান এবং সারা মাসের ট্রানজিট। এবার আমরা ফলাফলের দিক থেকে যদি বিবেচনা করি তাহলে প্রথমেই বলবো বৃহস্পতির অবস্থান দশমে। বৃহস্পতি আপনাদের চতুর্থ এবং সপ্তম পতি এবং চতুর্থ সপ্তম পতি অবস্থান করছেন দশমে। খুবই পাওয়ারফুল একটা পজিশন। আপনাদের কর্মক্ষেত্রের পরিবেশকে অনেকটা সহজ করে দেবে। নতুন কর্মপ্রাপ্তির যোগও তৈরি হয়ে রয়েছে। আবার বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের চতুর্থ ভাব অর্থাৎ সুখ ভাবে পড়ছে সেখানে। তাই নতুন বাড়ি, গাড়ি, জমি বা সম্পত্তি কেনার জন্য সময়টি খুবই অনুকূল। আপনাদের ফোর্থ হাউসে আবার শনির দশম দৃষ্টি পড়ছে, কিন্তু সেটা অতটা প্রভাব ফেলতে পারবে না, কেননা আপনাদের বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসুতে অবস্থান করার জন্য। এই সময় আপনারা মায়ের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করবেন, আবার মায়ের সাথে সম্পর্কেরও উন্নতি পরিলক্ষিত হবে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি দেখা গেলেও খরচ কিন্তু বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মাসের শেষ দিকে বিলাসিতার পেছনে অর্থ ব্যয়ের প্রবল সম্ভাবনা রয়েছে। এই সময় আপনাদের শত্রু সংখ্যা বাড়ার কিন্তু যথেষ্ট যোগ পরিলক্ষিত হচ্ছে এবং পেটের সমস্যা তৈরি হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই আপনাদের খাদ্যাভ্যাসের দিকে ভীষণভাবে নজর দিতে হবে। যখন তখন যেখানে খাওয়া, তার উপরে এই ফেস্টিভ সিজন আসছে, বাইরে ঘুরতে গিয়ে যা খুশি খেয়ে নিলাম, এটা করলে কিন্তু আপনাদের নিজেরাই সমস্যায় পড়বেন। 13 তারিখ অবধি মঙ্গল আপনাদের রাশিতে অবস্থান করছে এবং শনি মঙ্গল একটা যোগ রয়েছে। তাই এই সময় আপনাদের রাগকে কন্ট্রোল করাটা খুব একটা প্রয়োজনীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই রাগকে না কন্ট্রোল করতে পারলে সেখান থেকে যে কোনো ঝামেলার সূত্রপাত হতে পারে, আর এই ঝামেলা একবার শুরু হলে তা কিন্তু বেশ বড় আকার ধারণ করতে পারে এবং কোর্ট অবধি গড়াতে পারে, এবং ঝামেলা কোর্টে যাওয়া মানেই কিন্তু বিশাল খরচের একটা ব্যাপার। সুতরাং আপনাদের অ্যাঙ্গার ইস্যুকে বা মেজাজকে কন্ট্রোলে রাখুন। তার জন্য দরকার হলে ধ্যান, যোগ ব্যায়াম বা প্রাণায়ামের সাহায্য নিন। এই মুহূর্তে আপনাদের কোনো রকম পার্টনারশিপে কাজ করা থেকে বিরত থাকাই ভালো। 13 তারিখের পর মঙ্গলের দ্বিতীয় ভাবে গোচর এবং সাথে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি গৃহ ঋণ পাওয়ার সম্ভাবনাকে অনেক ত্বরান্বিত করবে এবং বাড়ি থেকে আয়ের সম্ভাবনা বৃদ্ধি পাবে। আর যারা গুপ্ত বিদ্যা অর্থাৎ অকাল্ট সায়েন্স নিয়ে কাজ করছেন বা চর্চা করছেন তাদের জন্য এই সময়টা কিন্তু বেশ ভালো সময় বলে পরিলক্ষিত হবে। তাহলে এই ছিল কন্যা রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল। বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে আবারও আবেদন করছি, সাবস্ক্রাইব করুন। সেপ্টেম্বর মাসটি কন্যা রাশির জাতক জাতিকারা খুব ভালো কাটান এবং দুর্গা পুজো এবং ফেস্টিভ সিজনকে দারুণভাবে সেলিব্রেট করুন, এই আশা নিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।